হামজা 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 ভাই, সোশ্যাল মিডিয়া ঢুকলেই শুধু হামজা, ইউটিউবে ঢুকলেও হামজা, ফেসবুকে ঢুকলেও হামজা, ইনস্টাগ্রামে ঢুকলেও হামজা। এরকম প্রমোট মনে হয় ভাই আর্জেন্টিনার ফ্যানও মেসিকে করে না, এরকম প্রমোট ব্রাজিল ফ্যান নেইমারকেও মনে হয় করে না, যেইভাবে বাংলাদেশের ফ্যান হামজাকে ভাই প্রমোট করছে ভাই। সত্যি হামজাকে চারিদিকে এতভাবে মানে উপরে তোলা হচ্ছে হামজাকে, বেশ ভালো। হামজা একটা ভালো প্লেয়ার, আমি মানছি, মানে এশিয়ার মধ্যে হামজা একটা ভালো প্লেয়ার, দামি ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, অবশ্যই ভালো প্লেয়ার, এটা মানছি আমি। কিন্তু এক্ষেত্রে কিছু বাংলাদেশি মিডিয়া বলছে হামজা নাকি বাংলাদেশকে একাই বিশ্বকাপে চান্স করে দেবে ফুটবলে, তারপরে এশিয়ান কাপে চান্স করে দেবে হামজা একাই। কিন্তু ভাই এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না ভাই? ফুটবল 11 জনের খেলা ভাই, ক্রিকেটের মতো একজন সেঞ্চুরি করে দিল, একজন 5 উইকেট নিয়ে নিল, তাহলে ম্যাচ বের হয়ে গেল, সেরকম খেলা না ফুটবল। ফুটবলকে 11 জনই সমানভাবে খেলতে হবে। আমার একটা প্রশ্ন আছে, হামজা যে লেভেলের খেলোয়াড়, সেই লেভেলের খেলোয়াড় কি বাংলাদেশের টিমে আর কেউ আছে? মানে হামজাকে যে সাপোর্ট দেবে সেরকম প্লেয়ার কি বাংলাদেশ টিমে আদৌ কি আছে ভাই? ব্রাজিল তো এখন সবাই জানো ব্রাজিল ফুটবলটা মানে কতটা নিচের দিকে নেমে গেছে। ব্রাজিলে তো সবাই টপ লেভেলের খেলোয়াড়রা খেলে ভাই, ভিনিসিয়াস জুনিয়র খেলে, রাফিনা খেলে, ব্রাজিল জাতীয় দলে খেলে এরা ভাই, বার্সেলোনা তারপরে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়। কিন্তু ব্রাজিলে আসলে কেন খারাপ খেলে? কারণ ব্রাজিলের ম্যানেজমেন্ট তাদেরকে ঠিকঠাক খেলাতে পারে না। ঠিক তেমনি হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে, সেটা ভালো প্লেয়ার। সেই প্লেয়ার যখন বাংলাদেশের হয়ে খেলবে তখন কি সেই প্লেয়ারকে বাংলাদেশের ম্যানেজমেন্ট, ফুটবল ম্যানেজমেন্ট, বাংলাদেশের আদার যে প্লেয়ারগুলো আছে তারা কি হামজাকে সেভাবে খেলাতে পারবে? হামজার সাথে কি সেভাবে সঙ্গ দিতে পারবে? সেটা হচ্ছে আসল ব্যাপার ভাই। খেলা এখনও শুরুই হয়নি, 25 তারিখে খেলা, তার আগে আমি সবার কথা বলছি না, কিছু ফ্যান, কিছু বাংলাদেশের ফ্যান, কিছু মিডিয়া এমনভাবে ভাই শুরু করেছে এই হামজার ব্যাপারটা নিয়ে। হামজা ভালো প্লেয়ার, সবাই মানছে, আমিও মানছি হামজা ভালো প্লেয়ার, কিন্তু এখনও বাংলাদেশের ফুটবলে হামজা এখনও অভিষেক করেনি। আগে অভিষেক হোক, আগে ম্যাচ খেলুক, তারপরে দেখো হামজা কেমন খেলে, বাংলাদেশের সাথে মানিয়ে নিতে পারে কি না পারে। ভাই হামজা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলে আর এখানে বাংলাদেশের হয়ে খেলবে, ভাই রাত দিন তফাৎ। ইংলিশ প্রিমিয়ার লিগে আদার্স যে প্লেয়ারগুলো খেলে আর বাংলাদেশের আদার্স যে প্লেয়ারগুলো, হামজাকে ঠিকঠাক খেলাতে হবে, তাহলে হামজা খেলতে পারবে, তাছাড়া নচেত খেলতে পারবে না, সেটা আগে বুঝতে হবে। আমরা অপেক্ষা করবো হামজা কী করে। 25 তারিখ মুখোমুখি হচ্ছে ভারত ভার্সেস বাংলাদেশ। আমরা নিশ্চিত আশাবাদী আমাদের ভারত হারিয়ে দেবে বাংলাদেশকে। আমরা এইটা ভরসা রাখি, আমাদের Sunil Chhetri আছে, আমরা ভরসা করছি Sunil Chhetri র উপরে যে Sunil Chhetri ভালো একটা খেলা দেখাবে, অনেকদিন পর জাতীয় দলে ফিরে আসছে। All the best team India. অপেক্ষায় থাকলাম হামজা কী করে।